সোমের সকাল আর মঙ্গলের গভীর রাত, জীবন মৃত্যুর লড়াইয়ের সন্ধিক্ষণ ছিল ওই সময়টা। মঙ্গলবার গভীর রাতের দিকে চিকিৎসাধীন অবস্থাতে জিবি হাসপাতালে জীবন যুদ্ধে হার মানলেন খোয়াই জাম্বুরা এলাকার অতি সাধারণ নিরীহ এক অটো শ্রমিকের। তার জীবনে মৃত্যুদূত হিসেবে এসেছিল এক নাম গোত্রহীন রাষ্ট্রবাদী নেতার হুলিয়া। এই হুলিয়া আস্ত একটা জীবনকে তছনছ করে দিয়ে গেল এক লহমায়। বুধের সকালে মৃতদেহ ময়নাতদন্ত পর্ব সেরে তুলে দেওয়া হয় পরিবার পরিজনদের হাতে। খোয়াইয়ের জাম্বুরা এলাকার সাধারণ এক অটো চালক বিশ্বজিৎ দেবনাথের অকাল মৃত্যুতে তছনছ হয়ে গেল আস্ত একটা পরিবার। বিশ্বজিৎ দেবনাথের ছোট এক কন্যা সন্তান সহ স্ত্রী ও বৃদ্ধা মা এখন সম্পূর্ণ অসহায়। সংসারের একমাত্র উপার্জনের অবলম্বন বিশ্বজিৎ যে আর নেই। কি ছিল বিশ্বজিতের অপরাধ? কেন তার জীবন থেকে সরে গেল স্বাভাবিক ছন্দ? কেনই বা পথে বসতে হলো বিশ্বজিতের পরিবারকে? প্রশ্ন অনেক, উত্তর অধরা। ঘটনার ফ্ল্যাশব্যাক কি ছিল? জানা গেছে, সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে অটো শ্রমিক বিশ্বজিতের সঙ্গে তারই এক সহকর্মী নিখিল মোদকের সঙ্গে বিরোধ বাধে। বিরোধ মেটাতে নিখিলের বাড়ি গিয়েছিলেন বিশ্বজিৎ। অভিযোগ, বিশ্বজিতের ভালো মানুষের সুযোগ নিয়ে নিখিল মোদকের স্ত্রী বিশ্বজিতের সঙ্গে দুর্ব্যবহার করে। অপমানিত বিশ্বজিৎ বাড়ি ফিরে আসে। নিখিলের ঘটনা জানায় অটো সিন্ডিকেটে। সিন্ডিকেটের সম্পাদক কেউকেটা অসিত ভট্টাচার্য বিশ্বজিতের সঙ্গে আলোচনা না করেই হুকুম জারি করে জানিয়ে দেন, বিশ্বজিতের গাড়ি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। অন্য অটো চালকদের হুলিয়া জারি করে পেটে কিল মারার গোসায়। তথাকথিত রাষ্ট্রবাদী অটো নেতা অসিত বলে দেয়, বিশ্বজিৎ যদি কোনো রিজার্ভ ট্রিপ নিয়ে রাস্তায় বের হয় তাহলে গাড়ি থেকে যাত্রীদের যেন নামিয়ে দেওয়া হয়। পেটে আঘাত পড়ার ঘটনায় মুষড়ে পড়ে সামান্য অটো চালক বিশ্বজিৎ। সংসার চলবে কিভাবে, এই ভাবনায় হতাশ হয়ে পড়ে বিশ্বজিৎ। সোমবার সকালে স্ত্রী কন্যার অনুপস্থিতিতে গলায় বিষ ঢালেন বিশ্বজিৎ। স্ত্রী তাকে উদ্ধার করে খোয়াই হাসপাতালে হয়ে জীবিতে নিয়ে আসেন বিশ্বজিৎকে। জটিল শারীরিক পরিস্থিতি নিয়েই জীবিতে চিকিৎসা চলছিল বিশ্বজিতের। বিশ্বজিতের মৃত্যু গোটা পরিবারে অন্ধকারে নামিয়ে আনে।
ঘটনা তাই বাবার এক বন্ধু নিখিল মোদক এ বলে কথা কয় না, জিগাই তো গেছে, কয় কে তুমি কথা কয় না নিখিল দা। তেরার মধ্যে মনে একটু কথা কাটাকাটি হয়েছে, এর বুয়া তার বাবারে মুখ খারাপ দিয়ে বকছে, তার বাবা একটা মুখ খারাপ করছে। এরপরে এর বুয়া কমপ্লেন জানাইছে দিন রাত্রি ওই অসীম মুখার্জির তারও
উনি কি দায়িত্বে আছেন?
ইনি লাইন সেক্রেটারি মনে হয়, হোয়াইট ও সাম্পল লাইনের দায়িত্বটা আছে ও অসীম মুখার্জি।
সিন্ডিকেটের দায়িত্বে আছেন।
এদিন রাত্রে ওই মেসেজ পাঠাই দিছে, কয় আমরা গাড়ি অনির্দিষ্টকালের লেগে বদ্ধ, অটো গাড়ি হোয়াইট ও সাম্পল।
আপনার স্বামী কি গাড়ি কোন রোডে চালাইতো? আচ্ছা,
এরপরে কমল দেবনাথে ফোন করছে, তাইনে বুট প্রেসিডেন্ট জাম্বুরা, তাইনে ফোন কইরে কয় তোমরা গাড়ি অনির্দিষ্টকালের লেগে বন্ধ। এই জ্বালায় আমার স্বামী বিষ পান করছে।
তো প্রথমে কে দেখছে বিষয়টা?
হ্যাঁ,
প্রথমে কে দেখছে? আপনি দেখছিলেন? আচ্ছা।
আমি আবুরেলিয়া মাস্টার বাড়ি গেছিলাম, গায়ে দিকে গরম বমি করতেছে। আর কয় আমি বাঁচতাম না, এরার লাগে আমি খাইছি, আমি কেমনে সংসার চালামু, আমার গাড়ি বন্ধ কইরা দিছে, কেমনে তোমরা খাওয়ামু, এই জ্বালায় আমি খাইয়া লাইছি।
বিশ্বজিতের সংসারে স্ত্রী, এক কন্যা সন্তান সহ রয়েছেন বৃদ্ধা মা। স্বজন হারাদের চিৎকারে বাতাস ভারী হয়ে ওঠে জিবি চত্বর। এখন কি হবে পরিবারটির? যাদের কারণে ওই পরিবারটি হারালো তাদের স্বজনকে তাদের কঠোর শাস্তির দাবি তুলেছেন স্বজন হারানো পরিবারের সদস্যরা। আদৌ কি বিচার পাবেন এই অসহায় পরিবারটি? শাসক দলের ছত্রছায়ায় থাকা গায়ে মানে না আপনি মোড়লদের হুকুম জারির কারণে বিভিন্ন ক্ষেত্রে সাধারণ অসহায় মানুষ বীভৎস যন্ত্রণার মধ্যে পড়েছেন। নাম গোত্রহীন ছলম বদলানো অসিতদের সাধারণ মানুষের পেটে লাথি মারার অভ্যাস যেন বেড়েই চলেছে। পেটে ভাত দেওয়ার মুরুদ নেই, আবার কিল মারার গোসাই সেজে কি মহান কাজই না করে চলেছেন সেই স্বঘোষিত হুকুমদাররা। এদের হুকুম জারির কারণেই যে পরিবারগুলি নিঃস্ব ও অসহায় হয়ে পথে বসে কাঁদছে, তাদের চোখের জল কি বৃথা যাবে? এরা আসলে মানুষের রূপে দানবিক ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এই বেয়াদপের রাশ টানতে পারবেন কি আশ্রয়দাতা মহামহিমরা? যে পরিবার হারালো তাদের প্রিয়জনকে সেই পরিবারের ক্ষতি কি পূরণ করার মুরদ আছে তথাকথিত ছলম বদলানো নরপিশাচদের? অসহায় পরিবারটির পাশে থাকবেন কি তথাকথিত সুশীল সমাজের প্রতিনিধিরা? আসলে এই অমানবিক ঘটনা চোখে আঙুল দিয়ে সোজাসুজি দেখিয়ে দিয়ে গেল মানবতার শত্রুদের। এই আস্ফালন যে হিসাবের বাইরে থাকবে না, এটা কিন্তু বুঝে নিতে হবে। সময় যে সমান নাহি যায়, এ কথাটিও কিন্তু মনে রাখা ভীষণভাবে জরুরি। গোটা রাজ্যেই এই কিল মারার গোসাইদের খানিকটা বুঝে নেওয়ার সময় এসেছে, অন্যথায় হারিয়ে যেতে হবে চিরতরে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।